বাঙালি স্পেশাল রান্নাঘরে সব বন্ধুদের স্বাগত আজকে আমি পাট শাক দিয়ে বা মুসুর ডাল দিয়ে পাট শাক ভাজা যেটাই বলে আজকে আমি সেটা করে দেখাবো মুসুর ডালটা আমি হাফ সিদ্ধ করে নিয়েছি নিয়েছি এখানে পেঁয়াজ কুচো শুকনো লঙ্কা বেশি করে রসুন কাঁচা লঙ্কা কুচি আর পাট শাক এই যে পাট শাক নিয়েছি নিয়ে আমার দেখেছে রেসিপিটি শুরু করার আগে বলবো রেসিপিটাকে লাইক করবেন শেয়ার করবেন নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেভাবে দেখাবো চলুন বন্ধুরা রেসিপিটি শুরু করা যায় তো বন্ধুরা আমি গ্যাস ধরিয়ে দিয়েছি ডাল আমার অর্ধেক সিদ্ধ করা আছে আর এখানে আমি পাট শাকগুলো সব দিয়ে দেবো পাট শাকগুলো দিয়ে আমি শাকটাকে একেবারে ডালের সঙ্গে একটু সিদ্ধ করে নেব তো বন্ধুরা দেখুন এইভাবে একটু সিদ্ধটা করে নেবেন তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কীভাবে আমরা রান্নাটা করছি একটু একটু নরম করে নেবো শাকটাকে এভাবে আরও দু মিনিট একটু এইভাবে রান্না করব তারপর এটাকে নামিয়ে দেবো তো বন্ধুরা ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে প্লাস আমার পাতাটাও আমি ভাপিয়ে নিয়েছি এবার এটাকে আমি নামিয়ে দেবো ফের কড়া বসিয়ে দিয়েছি বন্ধুরা

ক্যাপসিকাম ভেজে নিয়েছি এরপর আমি পেঁয়াজ কাঁচা লঙ্কা রসুন একসঙ্গে সব দিয়ে দিলাম এবার এটাকে মিনিট দুয়ে তিনে ধরে আমি ভাজ দিই যাতে রসুনের কাঁচা লঙ্কাটা যাতে চলে যায় আপনারা দেখেছেন তো এইভাবে বানি খাবেন খুব ভালো লাগবে এই ভাজাটাকে একটু হলুদ দিয়ে ভাজবো সামান্য একটু হলুদ দিয়ে এই রান্নাটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবে যাবে মানে খাবে পেঁয়াজ রসুনটাকে আমি ভেজে নিয়েছি এরপর দিয়ে দেবো আমি শাকটাকে দেখেন শাকটাকে দিয়ে দিলাম শাকটাকে দিয়ে আমি এটাকে ভাজব আর কিচ্ছু দেবো না সব কিছু তো আমার দেওয়া হয়ে গেছে লবণটা দিতে বাকি আছে শুধু লবণটা লবণটা আমি দিয়ে দেবো স্বাদ মতন লবণটা আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা লবণ ঝাল আর আপনাদের স্বাদ মতন দিয়ে দেবেন আমি আমাদের মতন স্বাদ মতন দিয়ে দিলাম আশা করি লাগবে না যদি লাগে তো আমি পরে দিয়ে দেবো এটাকে আমি এখন শুধু ভাজ দিই মিনিমাম সাত থেকে আট মিনিট ধরে দেখে নিচ্ছেন তো কীভাবে এইভাবে এখন ভাজা করে খেয়ে দেখবেন ভীষণই ভালো লাগবে তো বন্ধুরা লবণটা দেওয়ার পর একটু সামান্য জল বেরিয়েছে এই জলটাকে আমি একদম শুকনো শুকনো করে ভেজে নেব রেসিপিটা আসলে কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন আর এটা কিন্তু একটা নতুন ধরনের রেসিপি মানি খাবে বন্ধুরা ঠিক আমি যেভাবে ভাজাটা করছি আপনারা ঠিক সেইভাবে ভাজাটা করবেন যতক্ষণ না তেলটা মানে আলাদা হয়ে যাচ্ছে ভাজা থেকে তেলটা আলাদা হয়ে যাবে দেখবেন এইভাবে ছড়িয়ে ছড়িয়ে দেবেন তাড়াতাড়ি ভাজাটা হয়ে যাবে আর দারুণ সেন বেরিয়েছে তো বন্ধুরা দেখেন যখন দেখবেন মুসুর ডাল একটা ভাজা ভাজা সেন বেরিয়ে গেছে বুঝবেন শাকটা আপনার ভাজা হয়ে গেছে মুসুর ডাল ভাজা ভাজা সেন বেরিয়ে যাওয়া মানে শাকটা খেতেও সুন্দর হবে আর মিনিট দিয়ে রান্না করবো এটাকে আমি নামিয়ে দেবো হয়ে গেছে তো বন্ধুরা আমার সারটা ভাজা হয়ে গেছে এটা নামিয়ে দিচ্ছি তো বন্ধুরা দেখুন দেখতেও সুন্দর খেতেও সুন্দর দারুণ টেস্ট আর দারুণ সেন্ট এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন রেসিপিটাকে লাইক করবেন শেয়ার করবেন নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আবার নতুন নতুন রেসিপি সেটা দেখা হচ্ছে সবাইকে বলবো সুস্থ থাকবেন ভালো থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখব